যাচিহে তোমার চরণ শান্তি, করণী তোমার পরম কান্তি, আমার পদ্মলে আমার মাথা নত।
অপূর্ব অনাস্বাদিত এই গানের ভাষায় ঠাকুর শ্রীরামকৃষ্ণের মহাভাব আসে। তিনি অচেতন হয়ে যান। কিছুক্ষণ পরে যখন চেতনা আসে, তিনি রবীন্দ্রনাথকে আশীর্বাদ করলেন। দক্ষিণেশ্বরে ফিরে গেলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আর শান্তিনিকেতনে ফিরে এলেন রবীন্দ্রনাথ ঠাকুর। মুখার্জির কাহিনী স্টেটসম্যান কাগজে প্রকাশিত হলো। শান্তিনিকেতনে ফিরে এসে রবীন্দ্রনাথ ধারা ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা, তোমার জীবনে অসীমের লীলা পথে নতুন কবিতাটিকে তিনি বাংলার মধ্যে সীমাবদ্ধ করতে চাইলেন না, যাতে সারা পৃথিবীর লোক এই কবিতার রূপ রস রং নির্যাস উপলব্ধি করতে পারেন, সেজন্য তিনি ইংরাজিতে অনুবাদ করলেন।